ইউটিউবে লাইভ চালু করতে গিয়ে আমি লাইভ না চালু করে দেখি সবার ভিডিও। আজকে আমি বের করতে চলেছি নতুন ইভেন্ট রমিও। হ্যালো গাইস, কি অবস্থা সবার, কেমন আছে তোমরা সবাই? আশা করি সকলেই অনেক ভালো আছে, আর তোমাদের দোয়ায় আমিও ভালো আছি। তো এখানে কিন্তু আমরা ক্যারেক্টার চেঞ্জ করার জন্য চলে আসলাম ক্যারেক্টার প্রোফাইলে। তো এখানে কিন্তু আমরা সব থেকে নুব একটা ক্যারেক্টার নিয়ে চলেছি। আর গাইস এটা নিব, হ্যাঁ এটাই নিচ্ছি। তো তারপরে কিন্তু গাইস আমরা এখানে এবার হাত থেকে গানটা চেঞ্জ করতে যাচ্ছি। ও গাইস তোমাদেরকে আরেকটা কথা বলি, আর তোমরা যদি সবথেকে কম দামে ডায়মন্ড টপ করতে চাও তাহলে এখনই চলে যেতে পারো ফ্রি বাজার ওয়েবসাইটে। এখানে এক টাকা একলি পাওয়া যায়, এমনকি সাতশো নব্বই টাকায় মাতলি পাওয়া যায়। সব থেকে কম দামে, সব থেকে কম দামে ডায়মন্ড টপ করতে পারবা। এমনকি এমনকি গাইস তোমরা আরও এখান থেকে কম টাকায় ইয়ারড্রপ কিনতে পারবা। তো যাই হোক গাইস, বেশি কথা না বলে চলো এবার গানটা হাতে থেকে আমরা ফেলে দিই। তো গাইস এবার কিন্তু আমরা চলে যাব স্পিন মারতে। তো এখানে গাইস একটু নেট প্রবলেম আমার। তো যাই হোক গাইস চলে এসেছে কিন্তু আমরা এখানে। এটা আমরা সারা রাত আজকে জাগনা ছিলাম এই ইভেন্টটা সবার আগে নেওয়ার জন্য। তো এই জন্য আমি আগে লাক রয়্যালে স্পিন দিয়ে নিচ্ছি, দেখি লাক কেমন। গাইস লাক অনেক খারাপ, লাক ভালো না, এখানেও লাক খারাপ ভাই রে ভাই। যাই হোক দিল না কিন্তু গাইস। এবার দেখি আমরা কিন্তু আবার বের হয়ে গেলাম। আচ্ছা যাই হোক আবার কিন্তু চলে গেলাম। তো এবার কিন্তু গাইস আমরা এই পাশে যেই দুইটা আছে, হাতুর এবং হচ্ছে কি যেন বলে, যাই হোক এই দুটা কিন্তু অফ করে দিয়ে আমরা ফার্স্টে ফার্স্ট নয় ডায়মন্ড একটি স্পিন মেরে দিই। তো গাইস এই ডায়মন্ডে কিন্তু আমাদের কিছুই দিবে না মনে হয়। গাইস তোমরা কেউ দেখলে আমাদের কিন্তু দিতে গিয়ে গেরিনা দিল না। তোমরা বুঝতেই পারছো আজকে আমার কেমনটা লাক। তো যাক আমরা কিন্তু দ্বিতীয় স্পিনে চলে গেলাম। তো গাইস এখানে কিন্তু গাইস এখানেও কিন্তু দিল না, দিল না। তো যাই হোক আমরা উনচল্লিশ ডায়মন্ড একটি স্পিন দিয়ে দেখি। গাইস এবারও দিল না। তো যাই হোক গাইস আমরা কিন্তু থামবো না আজকে। আজকে কিন্তু আমরা বারোশো ডায়মন্ড নিয়ে এসেছিলাম, তো এখন আর আছে কত, এক হাজার চৌষট্টি ডায়মন্ড। যাই হোক এবার কিন্তু নিরানব্বই ডায়মন্ড স্পিন করবো। তো গাইস এবার কিন্তু নিরানব্বই ডায়মন্ড স্পিন করে দিলাম। গেরিনা দিয়ে দে ভাই, দিয়ে দে। গাইস এটা কি দিল বারা, আর তিনটা কমপ্লিট করতে হবে। তো গাইস এবার এবার গেরিনা এবার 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 দিয়ে দাও। ওরে ভাই বুঝে গেছি গেরিনা আজকে আমাদেরকে একদম তুষিয়ে দেবে। আরে ভাই দিয়ে দাও না ভাই, ভাই এবারও দিল না গেরিনা, বেইমানি করতেছে আমাদের সাথে। তো যেটা করার যে হওয়ার ছিল সেটা আমাদের সাথে হয়েই গেল। এখানে কিন্তু আমাদের চারশো নিরানব্বই ডায়মন্ড দিয়ে কিন্তু অ্যানিমেশনটা নিতে হলো। তো যাই হোক আমরা কিন্তু অ্যানিমেশনটা নিয়ে দেখতেছিলাম কেমন। ওই মোবাইল দেখি কাঁপে।
অ্যানিমেশন পর পর মোবাইল কাঁপে। তো গাইস এখানে কিন্তু দেখলাম ভালোই। এবার কিন্তু আমরা সোজাসুজি চলে যাব ক্যারেক্টার চেঞ্জ করতে, ক্যারেক্টার প্রোফাইলে। এই ক্যারেক্টারটা নিয়েছিল, ক্যারেক্টারটা নিয়ে নিলাম আবার। আর গাইস এখানে কিন্তু আমাদের গানটা হাতে নিতে গেছি। হ্যাঁ গাইস গানটা হাতে নিয়ে নিলাম। আর এবার কিন্তু আমরা দেখতে যাব অ্যানিমেশন। তো নেট প্রবলেম গাইস, কি বলবো দেখো আর। তো গাইস এখানে কিন্তু আমরা ডাইরেক্টলি অ্যানিমেশনের ওই জায়গায় চলে এসেছি। অ্যানিমেশনের এখান থেকে এসে দেখলাম এটা কত হয়েছে, একাত্তরটা ম্যাজিক কিউব। তো যাই হোক অ্যানিমেশনটা কিন্তু গাইস দেখতে মোটামুটি অনেকটাই ভালো। তোমাদের যদি সামর্থ্য থাকে গাইস তোমরা বের করে নিতে পারো, সমস্যা নেই। বারোশো কিংবা এক হাজার ডায়মন্ড ড্রপ করলে তোমাদের হয়ে যাবে। তো এখানে কিন্তু অ্যানিমেশনটা দেখতে মোটামুটি ভালোই, খারাপ না, এই জন্য বের করে নিলাম। আর আমার কাছে কিন্তু গাইস তিনটা হয়ে গেল, আগে দুইটা ছিল, এবার দিয়ে এটা দিয়ে কিন্তু তিনটা হয়ে গেল। তো তোমরা যারা গাইস আমাকে ভালোবাসো আমার পাশেই থেকো তোমরা সবাই। আর ভিডিও ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিও। তো গাইস এটা কিন্তু আমি একদম ফ্রিতে পাইছি, একদম ফ্রিতে গাইস, একটা ডায়মন্ডও খরচ করিনি আমি। তারপরে গাইস এইবার একদম ওই পাশে যারা দেখতে পাচ্ছ চাম্বাদুর, ওটা কিন্তু উনিশ ডায়মন্ডে পাইছিলাম। আর মাঝ